আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি ধারাবাহিক ক্লাস। তো তোমাদের আজকে দেখানোর চেষ্টা করব গুচ্ছ স্পেশাল ক্লাস ওয়ান তোমাদের জন্য কি কি থাকছে। আমাদের প্লে লিস্টে চলে যাবা, গুচ্ছের একটা প্লে লিস্ট আমরা বানাচ্ছি, সেখানে কিন্তু তোমরা ইংলিশ, বাংলা, জিকে ক্লাসগুলো পাবা। তো এর আগে তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আর মোটিভেট করবে। এবং অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবা তারা কিন্তু শেয়ার করে রাখতে পারো, এবং যারা ইউটিউব থেকে দেখবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে ফ্রি পরীক্ষা তোমরা দিতে পারবা। তো আজকে তোমাদের জন্য গুচ্ছ স্পেশাল ক্লাস ওয়ান থাকছে। তো আমরা প্রথম যে প্রশ্নটা দেখব, অবশ্যই এগুলো একটু ক্রিটিক্যাল মনে হবে যে এটা তো এটা হবে, কিন্তু হবে না। তো দেখো কি হয়েছে, মানুষ সরি সুন্দর মানুষকে নিজের দিকে টানে। কি সুন্দর মানুষকে নিজের দিকে টানে। তাহলে দেখো তো সুন্দর এখানে কোন পদ, সুন্দর এখানে কোন পদ তোমাকে জিজ্ঞেস করতেছে, এটা কোথা থেকে প্রশ্ন আসছে? তাহলে তোমাকে গুচ্ছের জন্য পদ প্রকরণ পড়তে হবে। কি পড়তে হবে? গুচ্ছের জন্য পদ প্রকরণ তোমাকে পড়তেই হবে। তো এটা পদ থেকে একটা প্রশ্ন আসছে। তো এটা কি আমাদের বিশেষ্য পদ, এটা কি আমাদের বিশেষণ পদ, এটা কি আমাদের সর্বনাম পদ, অব্যয় পদ? সর্বনাম অব্যয় তো হচ্ছেই না। তো এখানের মধ্যে যেটা সমস্যা হবে, এই সুন্দরটা দেখো আমরা মনে করতেছি এটা তো বিশেষণ পদ, তাই না? সুন্দর একটা গুণ, কিন্তু তোমাকে দেখতে হবে সুন্দর অর্থাৎ আমরা জানি কি অ্যাডজেক্টিভ প্লাস নাউন, তাই না? Adjective plus noun. কিন্তু দেখো তো সুন্দর মানুষকে, এখানে দেখো সুন্দরটা কোনো মানে ইয়াকে কাকে বলা হয়, নাউনকে মডিফাই করে না, একা একা বসছে। তো এটার উত্তর হবে আমাদের কি, আমাদের বিশেষ্য পদ। এটা কি আমাদের একটা বিশেষ্য পদ। তাই সুন্দর মানুষকে নিজের দিকে টানে, এটা বারবার প্রশ্ন আসছে আমাদের বিগত সালের প্রশ্ন। তো সুন্দরটা হচ্ছে আমাদের কি বিশেষ্য পদ। দুই নাম্বার যদি আমরা দেখি তোমাদের জন্য কি থাকছে, দুই নাম্বার দেখেছি আলপিন শব্দটি কোন ভাষা থেকে এসেছে, এবং তোমরা ধরে রাখতে পারো যে শব্দ যে প্রকরণ রয়েছে, কোনটা আমাদের আরবি শব্দ, কোনটা আমাদের ফার্সি শব্দ, এগুলো যেগুলো রয়েছে পর্তুগিজ শব্দ, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই পড়ে দিতে হবে, অবশ্যই পড়ে দিতে হবে। তাহলে আলপিন শব্দটি কোন ভাষা থেকে এসেছে আমরা যদি এখানে দেখি, এটা কি আরবি ভাষার শব্দ, এটা কি তৎসম ভাষার শব্দ, এটা কি পর্তুগিজ ভাষার শব্দ, না হচ্ছে আমাদের ফার্সি ভাষার শব্দ। আমি জানি তোমরা এটা আলপিন, আলমারি এগুলো তোমরা জানো যে কোন ভাষার শব্দ, আশা করি তোমরা বুঝতে পারছো এটা হচ্ছে আমাদের পর্তুগিজ ভাষার শব্দ। এটা কি ভাষার শব্দ? পর্তুগিজ ভাষার শব্দ। তো এর আগে তোমাদের কথা বলি, সেটা হচ্ছে সকলে কিন্তু কমেন্টে জানিয়ে দিবে তোমাদের কেমন লাগছে এবং পরবর্তী ক্লাস চাও নাকি। তো আমরা এখানে যদি দেখি পরবর্তী কি রয়েছে, যে নারীর বিয়ে হয়েছে তাকে আমরা এক কথায় কি বলি? যে নারীর বিয়ে হয়েছে তাকে আমরা কি এক কথায় কি বলি? এটার উত্তর হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটার উত্তর হচ্ছে অনুরা। এটা এটার উত্তর হচ্ছে অনুরা, অর্থাৎ গ নাম্বার। যদি এখানে থাকতো যে মেয়ের বিয়ে হয়েছে তাহলে আমাদের হচ্ছে কি ওরা। এখানে একটু দেখতেই হবে, এখানে যদি মেয়ে থাকে তাহলে হচ্ছে আমাদের ওরা, আর যখন নারী থাকবে তখন আমাদের হবে কি অনুরা। আবার বলতে হবে, যখন মেয়ে থাকবে তখন আমাদের ওরা, আর যখন নারী থাকবে তখন আমাদের হবে অনুরা। রমজান রমজান মাসে মানে আমি দিনে ভিডিও করি তো এই জন্য একটু শরীরটা খারাপও লাগে, তাহলে তোমাদের জন্য আমরা ভিডিও করে যাচ্ছি। পরবর্তী যদি দেখি, আমরা কিন্তু তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি আমাদের আমাদের ক্লাস, অর্থাৎ আমাদের পেড বেসের সকল ক্লাস, বাংলা, ইংলিশ, জিকে, এখানে যে টেন্স থেকে শুরু করে যতগুলো ক্লাস তোমাদের দরকার গুচ্ছের জন্য, রাজশাহীর জন্য, এগুলো কিন্তু আমরা দিয়ে দিয়েছি তোমাদের একেবারে ফ্রি। জাস্ট তোমরা কি করবা, আমাদের এক্সাম বেসে অর্থাৎ মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে যারা রয়েছে বা রাজশাহীর অবাণিজ্য যারা রয়েছে তারা আমাদের এই এক্সাম বেসে ভর্তি হয়ে গেলে আমাদের সকল ক্লাস কিন্তু ফ্রি পেয়ে যাবা। তো এটার জন্য কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলেই তোমরা পেয়ে যাবে। এখানে দেখো সকল সকল আমাদের এক্সাম দেওয়া রয়েছে। প্রথম আমরা টপিক ভিত্তিক, পরে হচ্ছে আমাদের আমরা নিয়েছি কি সাবজেক্ট ভিত্তিক, এরপর হচ্ছে আমাদের চূড়ান্ত মডেলটা আমরা নিয়েছি। তো আমরা এখানে পরবর্তী প্রশ্নটা তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি দেখি, তো কোন সমাজের সমস্ত পদে হাইফেন ব্যবহার করা হয়? এটা কি বলতে হবে? ছয়টা সমাজের মধ্যে একটা সমাজের মধ্যে কিন্তু হাইফেন ব্যবহার করা হয়। তো এটা আমরা কি হবে, অব্যয়ীভাব, নিত্য, দ্বিগু না দ্বন্দ্ব? আশা করি তোমরা এটার উত্তর পেয়ে ফেলছো। এটা হবে আমাদের কি দ্বন্দ্ব সমাস, এটা হবে সরি এটা আমাদের হবে কি দ্বন্দ্ব সমাস, এখানে দ্বিগু ভুল হয়েছে, এখানে হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস, হাইফেন ব্যবহার করা হয় কি দ্বন্দ্ব সমাস। তাহলে উত্তর হচ্ছে এটা। আবার বলে নাও, কারেকশন করে নাও, এটা হচ্ছে আমাদের কি দ্বন্দ্ব সমাস, হাইফেন ব্যবহার করা হয় আমাদের কোন সমাজের? দ্বন্দ্ব সমাজের, মনে রাখতে হবে। পরবর্তী যদি আমরা দেখি তোমাদের জন্য কি রয়েছে, বারান্দা কোন ভাষার শব্দ? বারান্দা এটা কোন ভাষার শব্দ? বিগত সালের প্রশ্ন। তোমাদের এগুলো পাওয়ার জন্য তোমাদের বিগত সালের প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়তে হবে। যদি বিগত সালের প্রশ্ন পড়ে দিতে পারো, এগুলো তোমাদের আহ গুচ্ছের মধ্যে কাজে লাগবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু কাজে লাগবে। তো আমাদের কি রয়েছে, এটা কি ফার্সি ভাষার শব্দ, এটা কি তুর্কি ভাষার শব্দ, এটা কি পর্তুগিজ ভাষার শব্দ, না হচ্ছে আরবি ভাষার শব্দ? আশা করি তোমরা এটার উত্তর জেনে গিয়েছো। সেটা হচ্ছে আমাদের ফার্সি ভাষার শব্দ। দেখো যে ফার্সি এবং এই ভাষার মধ্যে কিন্তু এই বারান্দাগুলো রয়েছে। অনেকদিন মনে করতে পারো যে এটা পর্তুগিজ ভাষা, না, পর্তুগিজ ভাষার এটা শব্দ না। যদি আমাদের বেশি পড়তে হয় তাহলে কিন্তু তোমাদের এই স্লাইডটা দিব, ওইখানে কিন্তু আমরা মানে এক করেছি অর্থাৎ ছন্দ আকারে তোমাদের দিয়ে দিয়েছি, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, ভর্তি করে নিব। পরবর্তী তোমাদের জন্য কি রয়েছে, পরবর্তী স্লাইডে আমরা যদি দেখি অশুদ্ধ শব্দগুচ্ছ কোনটি, অর্থাৎ কোন কোন ভাষার মধ্যে কোনটির মধ্যে অশুদ্ধ রয়েছে। তো আমরা এখানে যদি একটু দেখি, দেখি মূর্ধন্য ঠিক আছে, ইতিপূর্বে ঠিক আছে, ঊর্ধ্ব ঠিক আছে, এখানে বৈচিত্র্য ঠিক আছে, পরস্পর দূষীয় দূষণীয় আহ কি দূষণীয় এটা ঠিক আছে, এখানে ন্যূনতম ঠিক আছে, দুরাবস্থা ঠিক আছে, দুর্বা ঠিক আছে। কিন্তু আমাদের গ নাম্বার দেখো আভ্যন্তরীণ, আভ্যন্তরীণ বলতে কি কোনো শব্দ আছে? না, আমাদের কি শব্দ আছে? অভ্যন্তরীণ। তো আমাদের ভুল হচ্ছে আমাদের এটা। তো আমাদের উত্তর কি হচ্ছে আমাদের ডি নাম্বার। আমাদের উত্তরটা কি হচ্ছে ডি নাম্বার, এটা আমাদের ভুল। পরবর্তী তোমাদের জন্য কি রয়েছে আমরা যদি দেখি যে বেহালা শব্দের উচ্চ ভাষা কোনটি? বেহালা শব্দের উচ্চ ভাষা কোনটি বা বেহালা কোন ভাষা থেকে এসেছে? এটা কি পর্তুগিজ ভাষার শব্দ, এটা কি তুর্কি ভাষার শব্দ, এটা কি হিন্দি ভাষার শব্দ, না উর্দু ভাষার শব্দ? এর আগে বলে নেই, যেহেতু লাস্ট সময়টা রয়েছে, এই সময়টাকে একটু কাজে লাগাও, বুঝছো? এই সময়টাকে একটু কাজে লাগাও। দেখো তোমাদের হয়তো বা তিরিশ দিন সময় রয়েছে, কি তিরিশ দিন সময় রয়েছে। এই তিরিশ দিনটাকে তুমি যদি একটু ইউটিলাইজ করতে পারো, এই তিরিশ দিনটাকে যদি একটু ভালো মতো প্রিপারেশন নিতে পারো, একটু চোখ অফ করে দেখো না, এই তিরিশ দিন কিন্তু তুমি যদি প্রিপারেশন নাও, যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবা, ওই দিন তোমার পিতামাতার যে একটা আনন্দের অশ্রু, ওই দিন যে তোমার পিতামাতার এত মানে সুখ তুমি দেখতে পারবা, এটা কিন্তু তুমি টাকা দিয়ে কিনতে পারবা না। এখন যদি তোমার বাবাকে তুমি যদি এক লক্ষ টাকা দাও, কি এক লক্ষ টাকা দাও, বাবা তোমাকে আমি এক লক্ষ টাকা দিলাম, দেখবা তোমার বাবা কিন্তু তেমন খুশি হবে না। কিন্তু তুমি এক মাস পরে যখন এই বিশ্ববিদ্যালয়ে একটা পাবলিকের ট্যাগ লাগিয়ে বলবে যে বাবা আমার চান্স হয়ে গেছে, ওই এক লাখ না, এখানে যদি এক কোটি টাকারও বেশি তারা গর্ববোধ করবে এবং তাদের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। তুমি যখন পড়াশোনা করো না, তখনও কিন্তু তারা ছটফট করে এবং তারা ভাবে যে আমার ছেলেটা যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেত, আমার মেয়েটা যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেত, এরকম কিন্তু ভাবে। তো তাদের জন্য একটু বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাও না, তাদের জন্য তিরিশটা দিন পরিশ্রম করো না, তাহলেই তো হয়। তাদের জন্য কি একটু করা যায় না? তাদের জন্য কি একটু পরিশ্রম করা যায় না? তাদের জন্য কি একটু নিজেকে সর্বোচ্চ মানে কষ্ট দিয়ে প্রিপারেশন নেওয়া যায় না যে না, আমি তাদের জন্য, একমাত্র আমার বাবা মার জন্য, একমাত্র আমার মার জন্য আমি প্রিপারেশন নিব, আমার একমাত্র আমার মার জন্য আমি পনেরো ঘন্টা করে পড়বো, পড়ি না কি হয়? লাস্ট পর্যন্ত একটু এভাবে ভাবো, যদি এভাবে ভাবতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমিও কিন্তু পাবলিকিয়ান হবে, তুমিও গুচ্ছের মধ্যে চান্স পাবে এবং তুমিও বলতে পারবে আমিও পাবলিকিয়ান, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। বিশ্ববিদ্যালয় সবকিছু না, কিন্তু এই বয়সের জন্য, এই সময়ের জন্য বিশ্ববিদ্যালয় তোমার জন্যই সর্বোচ্চ। তো একটু একটু কষ্ট করো, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। তো বেহালা কোন ভাষার শব্দ? তো বেহালা হচ্ছে আমাদের কোন ভাষার শব্দ আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের পর্তুগিজ ভাষার শব্দ। তাহলে কি পর্তুগিজ ভাষার শব্দ? শব্দের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্তুগিজ ভাষা, তুর্কি ভাষা, পরে হচ্ছে আমাদের ফার্সি ভাষা। এগুলো কিন্তু ভালোই আসে এবং এগুলো কিন্তু আমাদের ছন্দ রয়েছে, জাস্ট আমাদের আহ বেসের মধ্যে আমরা ওই ছন্দগুলো দিয়েছি। তো পরবর্তীতে যদি আমরা দেখি বচন ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়? বচন ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়? এটা কি আমাদের শব্দতত্ত্বের, এটা আমাদের বাক্য তত্ত্বের, না পদক্রমে, না আমাদের ধ্বনিতত্ত্বে? আমরা জানি কি বচন, এগুলো আমাদের হচ্ছে কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। কি শব্দতত্ত্বের আলোচ্য বিষয়। পরবর্তী কি রয়েছে যদি দেখি, আহ বিপদাপন্ন শব্দের ব্যাসবাক্য কি? বিপদাপন্ন শব্দের ব্যাসবাক্যটা কি? এটা আমরা সকলে জানি কি, এটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস। এবং আমরা এখানে দেখতে পারবো কি কি আছে আমাদের, কি বিপদে আপন্ন, বিপদকে আপন্ন, বিপদকে আপন করে যে এটা না, বিপদ রূপ আপন্ন। আমরা জানি যে এটা যদি ব্যাসবাক্য করি তাহলে আমাদের হবে কি দুই নাম্বার, অর্থাৎ বিপদকে আপন্ন। আমাদের কি হবে? বিপদকে আপন্ন। তো তোমাদের জন্য এতটুকুই ছিল, আশা করি তোমাদের ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা zero one nine five two double three eight nine double four এই নাম্বারে যদি নক দাও ইনশাল্লাহ তোমাদের আমরা অ্যাড করে নিব যারা ভর্তি হতে চাও। তো আশা করি বুঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।